মুসলিম শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার আঠারো কল আৰু আল্লাহ নবী বলেন লা ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় ম আনা ওয়া যে ব্যক্তি তার বাবা মাকে অভিশাপ দেয় কোন সন্তান তার বাবা মার অভিশাপ দে আল্লাহ তার অভিশাপ দেয় দুই নাম্বার ওয়া লা মান যাবা হালি হইরিল্লা আল্লাহ ছাড়া অন্যের নামে বসু জবাই করলে ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ ছাড়া অন্য কারো নামে বসু জবাই করা শিরিক বলেন সবাই কি আল্লাহ ছাড়া কারো নামে বসু জবাই করা কি শিরিক আল্লাহ বলেন ফাকুলু মিম্মা দুকি খাও ওই পশুর গুস্ত যে পশু জবাই করার সময় আল্লাহর নাম না হয় সুরা আনাম আয়াত নাম্বার একশো আঠারো খায়ও না ওই গুস্ত সুরা আনাম আয়াত নাম্বার একশো একুশ ওলা তাকুলু মিম্মা আলাম ইউজকার ইসমুল্লাহ ওই পশুর গুস্ত খায়ও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই ওই পশুর গুস্ত খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে যেই পশু জবাই করার সময় মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের নাম নেওয়া হয়েছে যেই পশু জবাই করার সময় খাজা মঈনুদ্দিন মুদিন চিস্তি রহমতুল্লার নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় আব্দুল কাদের জিলানির নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় শাইখুল হাদিসের নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় মুফতি আমিনীর নামে যদি জবাই করা হয় এই পশুর গুস্ত খাওয়া হারাম না হালাল হারাম তাহলে নবীর নামেও কোনো পশু জবাই করা হারাম পশু জবাই হবে কার নামে আল্লাহর নামে কি কথা মনে থাকবে তাহলে মানুষের নামে পশু জবাই করা হারাম এই খিচুড়ি আপনাদের মাঝে বিলাইলে খাবেন না হারাম একদম অন্তর মরে যাবে দিল মরে যাবে নামাজে মজা পাবেন না ছেলে সন্তান পড়াশোনা করবে না এগুলারে এই জন্য মসজিদে মাঝে মাঝে যে মিষ্টিগুলা দেয় যদি অনেক হালাল মিষ্টি আছে আমি বলি বাচ্চাদেরকে এটি খাওয়ায় না খাওয়াইবেন এ পড়াশোনা ভুলে যাবে এটি বেশি খাওয়ায় না মরা মানুষের বিরিয়ানি ভাত ছেলেদেরকে খাওয়ায় না মেয়েদেরকে খাওয়ায় না জায়েজ না জায়েজের মাসা বলতেছি না মরা মানুষের খাবার আপনার সন্তানাদিদেরকে খাওয়ায় না এটা স্কুলে পড়ুক মাদ্রাসায় কলেজ যেখানেই পড়ুক এগুলো খাইলে দিল মরে বেরিন নষ্ট হয় মেধা নষ্ট হয় খাওয়ায় না আল্লাহর নামে যা জবাই করা হয় সেটা খাও আল্লাহর নামে যা জবাই করা হয় না সেটা খেও না তাহলে আসেন আবার বুখারি শরীফের সাতাইশো ছেষট্টি নাম্বার হাদিস সাতটা অপরাধ থেকে বাঁচো এক নাম্বার শিরিক করা দুই নাম্বার সেহরু জাদু করা থেকে বাঁচ জাদু কাউকে করব না অন্য কেউ যেন জাদু না করে আমল করা ফজরের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজুবি রব্বিল ফালাক তিনবার কুল আউজুবি রব্বিল নাস মাগরিবের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজুবি রব্বিল ফালাক তিনবার কুল আউজুবি রব্বিল নাস বিছানায় যখন যাবেন তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজুবি রব্বিল ফালাক তিনবার কুল আউজুবি রব্বিল নাস পরার পর হাতে ফু দিবেন শরীর এই সামনে এভাবে মুছবেন শরীর তাহলে ফজরের পর মাগরীবের পর বিছানায় গেলে ফালাক নাস আর কোন নামাজের পর মাগরিব ফজর মাগরীব বিছানা বলেন ফজর মাগরীব বাকি রইল কয়েক নামাজ জোহর আসর এসা জোহরের পর আল্লাহ একবার কুলাউজ রব্বিল ফালাক একবার রব্বিন নাস একবার আসরের পর হু আল্লাহ একবার কুল রব্বিল ফালাক একবার কুল রব্বিন নাস একবার এশার পর হু আল্লাহ একবার কুল রব্বিল ফালাক একবার কুল রব্বিন নাস একবার এবার আমি নামাজের নাম বলবো আপনারা সংখ্যা বলবেন বলেন জুহরের পর কয়বার করে মাগরিবের পর কয়বার করে ফজরের পর বিছানায় এশায় একবার বাচ্চা যারা তারা তো বাড়ে না আপনি আমলটা করে বাচ্চার শরীরে ফু দিবেন একটু পরে বিছানায় যাবেন বাচ্চারা আপনি ফু দেন সকালবেলা বাচ্চা স্কুলে যায় মাদ্রাসায় যায় মা যারা আছেন আপনারা আপনার বাচ্চাকে এইগুলা পরে ফু দেন ফু দেওয়ার সময় বাচ্চার মুখ দিয়ে বলান পরে আমার সাথে বিসমিল্লাহ তাওয়াক্কাল তু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনার বাচ্চারা আপনি মুখ দিয়া বলায়া এটা বলে পাড়ান স্কুল থেকে আসার আগ পর্যন্ত মাদ্রাসা থেকে আসার আগ পর্যন্ত আল্লাহ নিজ জিম্মায় এই বাচ্চাকে হেফাজত করে আবার আপনার কাছে পৌঁছাবে এলা আমাদের আমল তাহলে মনে থাকবে না তাহলে জাদু থেকে বাঁচার জন্য আমলগুলা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এক নাম্বার শিরিক করব না দুই নাম্বার জাদু করা যাবে না তিন নাম্বার নাফ সিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না চার নাম্বার না এই যে সুদ পাঁচ নাম্বার আকলু এ সম্পদ অন্যায়ভাবে করা যাবে না আপনাদের এলাকায় সম্পদ বক্ষণ করে কিভাবে দুই ভাই এক ভাই মারা গেছে ওই ভাইয়ের তিনটা সন্তান বাতিজা ভাতিজিরে লালন পালন করে এই আশায় একটু বড় হইলেই বালে হওয়ার পর কলমের গুতায় তোদের সম্পদ সব আমি কবজা করবো এরকম পশু পশু মার্কা ওয়ালা কিছু লোক সমাজে পাওয়া যায় যারা সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য এভাবে ব্যতিব্যস্ত হয়ে থাকে আল্লাহ বলেন এরা পেটের মধ্যে কুলু নাফি ফি নিহিব না আগুন ঢুকায় আগুন আল্লাহ আমাদেরকে এই আগুন খাওয়া এতিমের মাল খাওয়া মানে আগুন খাওয়া থেকে হেফাজত করেন পাঁচ নাম্বার ছয় নাম্বার রত্তাবাদলি ইয়াও মাজাফিজিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না সাত নাম্বার রকস ফুলমুশনা তিলমুখ মিনা তিলগ ফিলা সতী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না এই সাতটার মধ্যে সুদের কথা আছে না নাই তাহলে সুদ খাওয়া দুনিয়া ধ্বংস হওয়া আখেরাত ধ্বংস হওয়া আল্লাহ আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন মনে আছেন সিরিয়াল এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া দুই নাম্বার সুদ খাওয়া মানে কেমতের ময়দানে পাগল অবস্থায় উঠা তিন নাম্বার সুদ খাওয়া মানে আপনার গলার মধ্যে ফাঁস লাগায়া রাখছে মনে হবে এমন অবস্থায় ওঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকার জন্য আল্লাহ রাজা বৈধ করা পাঁচ নাম্বার সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া ফসলে বরকত না হওয়া ছয় নাম্বার সুদ খাওয়া পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটের মধ্যে সাপ দেখা যাওয়া সাত নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে বেবিচার করা আট নাম্বার সুদ খাওয়া মানে আপনার দুনিয়া আখেরাত ধ্বংস করা নয় নাম্বার সুদ খাওয়া মানে তেমত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাতার কাটতে থাকা কিসের নদী চোরে বলেন কিসের নদী সই হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ দুইটা হাদিস এই কথা আস নবী সাল্লা সাল্লাম ফজরের নামাজ পড়াইছে পড়ানোর পর সাহাবাদের দিকে ফিরা বসছে আমাদের এই মসজিদে বসে কিনা ফজরের পর ইমাম সাহেবরা বসে না বসে নবীজি সাহাবাদের দিকে বসলেন বসার পর সাহাবাদেরকে বললেন তোমরা রাতের বেলা কেউ স্বপ্ন দেখছো কি না তো সাহাবারা দেখলে বলতেন ওই দিন কেউ কিছু বলে না নবীজি বললেন রাই তো লেই লতা আর রাতের বেলা দুই ব্যক্তি দেখলাম আমার কাছে আসছে আসার পর তাসানি আমাকে জাগ্রত করছে জাগ্রত করার পর আমাকে বললেন কল আলীন তলিক আমাকে বললেন চলেন আমি চলতে লাগলাম চলতে চলতে ইলা আর দিন একটা পবিত্র জমিনের কাছে আসলাম এই জায়গায় হাদিসটা সংক্ষেপ এটা মজার হাদিস ওলামায় কেরাম জানেন এরপরে বলছি সাত হাজার সাতচল্লিশ বুখারি শরীফের হাদিসটা পড়ে নেবেন অনেক মজা পাবেন সাত শ্রেণীর অপরাধী ছয় শ্রেণীর অপরাধীর ব্যাপারে বলা হয়েছে আরেক শ্রেণীর ব্যাপারে বলা হয়েছে খুব সুন্দর কথা তো ওই সাত হাজার সাতচল্লিশে পুরা বর্ণনাটা আছে আর বুখারির দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে শুধু সুদের অংশটা আছে তো নবীজি বলেন একটা পবিত্র জমিনের মধ্যে গেলাম যাইতে যাইতে চলতে লাগলাম হাত্তা তাইনা আলা নাহরিমিন দামিন একটা রক্তের নদীর কাছে আসলাম নদীর কাছে আসার পর নদীর মধ্যে তাকায়া দেখলাম নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় আস আরেক ব্যক্তিকে দেখলাম নদীর কিনারা যাকে আমি নদীর কিনারায় দেখলাম তার আশেপাশে পাথর আর পাথর দেখলাম হঠাৎ আমি নদীর মাঝখানের লোকটার দিকে দেখলাম ওই লোকটা সাতার কেটে নদীর কিনার দিকে রওনা হয় যেইমাত্র নদীর কিনারায় যায় কিনারায় যাওয়ার পর পারে দাঁড়িয়ে থাকা যে লোকটা ওই লোকটা একটা পাথর নিয়ে তার মুখ বরাবর মারেমাহু হাজার এই জায়গায় আইসা পাথরটা লাগে লাগার পর হাইসু কানা পাথর লাগার পর কাড়ি লোকটা আবার আগের জায়গায় চলে যায় আবার সাঁতার কাটে আবার পাথর মারে আবার যায় নবী বলেন কুল্লা যত আবার বের হতে চায় রমাল্লাদি আলা সত্যি হাজারন ওই ব্যক্তি একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মারে আর বারবার নদীর মাঝখানে যায় আমি প্রশ্ন করলাম এই লোকটাকে বারবার সাঁতার কাটে নদীর কিনারায় যাইতে পারে না আল্লাহ নবীকে ওই দুই ফেরেশতা জবাব দেয় রিবা ইয়া আল্লাহ এরা হলো সুতর কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে কিয়ামতের আগে নদীর কিনারায় উঠতে পারবে না সুতর এ সত্যি কথা সত্যি আমাদের নবীজি সত্য কথা বলে আমি আরিফ বিন হাবিব আমি মিথ্যা কথা বলতে পারি আমাদের নবীজি মিথ্যা কথা বলেন আমাদের নবীজি সত্য কথা বলে আমাদের নবীজি বলছেন যে এইভাবে সুতখর কেমন পর্যন্ত নদীতে সাতার কাটবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গ্রামের সকলকে আল্লাহ সুদ থেকে হেফাজত করেন আমাদের পুরো বাংলাদেশ সারা পৃথিবীর মুসলমানদেরকে সুদ থেকে হেফাজত করেন এগুলো নয় নাম্বার সুদ খাওয়া মানে রক্তের নদীতে সাতার কাটা দশ নাম্বার। যে ব্যক্তি সুদ খায় সুদ দেয় সুদ লেখে সুদের সাক্ষী দেয় কয় শ্রেণী বললাম সুদ খায় সুদ দেয় সুদের কারবার লেখে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীর উপর আমাদের ঘন্টা অভিশাপ দিতে থাকে আমাদের নবীজির অভিশাপ চার শ্রেণীর উপর চলতেই থাকে দলিল নাম্বার পাঁচ হাজার একশো তিন এবং পাঁচ হাজার একশো চার আন আন

যে সুদের কারবার লেখে তাকেও নবী অভিশাপ দেয় আবার বলছি যে সুদের কারবার লেখে জোরে বলেন হয় নাই আরো জোরে তাকেও নবী অভিশাপ দেয় এগুলো তিন নাম্বার চার নাম্বার ওয়া শাহিদা সুদের সাক্ষী যে দেয় আপনাদের এলাকার একজন আরেকজনকে পাঁচ লাখ টাকা দিয়েছে দশজনের সাক্ষী রেখে বাজারে নিচে রাস্তা করাইতে নাস্তা করাইছে পাঁচশো টাকা করানোর পর তোরা সাক্ষী থাক আমি তাকে পাঁচ লাখ টাকা দিলাম এক বছর পর এই পাঁচ লাখে এক লাখ টাকা আমাকে সুদ দিবে দশজন মাত্র পাঁচশো টাকার নাস্তা করলেন সুদের টাকাটা ছুঁও দেখলেন না খাইলেন না হজরতে আলী বলেন তাদের উপর করার আগ পর্যন্ত আল্লাহ নবীর অভিশাপ সাক্ষী দেয় যে যে ব্যক্তি সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ সুদ খায় না বাপেরা সুদ খায় না আমার চাচারা বাবারা ভাইয়েরা সুদ খায় না বন্ধুরা সুদ খায় না এলো দশ নাম্বার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বলেন কি সুদ খাওয়া সামান্য সুদ খাওয়া কিতাবের নাম মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস বাইশ হাজার সাত নাম্বার হাদিস হল আৰু চুল্লহ হিসল্ল খোআলে আল্লাহ নবী বলেন দিরহাম রিবানিয়া কুলহুল রজুলহুয়া আল্লাম আসাদুমিন সিত্তি ওয়াসালা জিনা সামান্য পরিমাণ সুদ খাওয়া মানি ৩৬ বার জিনা করার চাইতে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া তাহলে বলেন কম সুদ বেশি সুদ হালাল না হারাম বারো নাম্বার চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক মানে আমি আল্লাহ আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ বাকরবুল আলামিন যে আল্লাহ নিজের উপর অবধারিত করে না যে আল্লাহ বলবেন আমি এই চার শ্রেণীরে জান্নাত দিব না কয় শ্রেণী আল্লাহ বলবেন যে আমি আল্লাহ এই চার শ্রেণীরে জান্নাত না দেওয়াটা আমার উপর অবধারিত করলাম কিতাবের নাম আল মুস্তাদিল হা কেম হাদিসের কিতাব হাদিস নাম্বার দুই দুই সাইট বাইশশো সাইট দুই হাজার দুইশো সাইট কল আর চোল আল্লাহ নবী বলেন আরবাউন হাক্কুন আলাল্লাহ আন লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকাহুম নাঈমাহা চার শ্রেণী এমন যে চার শ্রেণীকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না তাদেরকে জান্নাতের নিয়ামত আল্লাহ ভোগ করতে দিবে না এক নাম্বার আকিলুর রিবা যে ব্যক্তি সুদ খায় তাকে আল্লাহ জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক বলেন নাউযুবিল্লাহ দুই নাম্বার ও আখিলু মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে যে বখন করে তাকেও আল্লাহ জান্নাত দিবে না তিন নাম্বার অমুদমিনুল খাম মদ পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিকেও আল্লাহ জান্নাত দিবে না চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই পিতা মাতার না ফরমান সন্তান তাকেও আল্লাহ জান্নাত দিবে না কয় শ্রেণী চার সুদখোর ইতিমের সম্পদ বখনকারী মা বাবা না ফরমান সন্তান মদ পানকারী এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক মনে থাকবে কথাগুলা শেষ নেই কিন্তু একটু আবার শোনেন তাহলে এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুরা বাকারা এক নম্বর দুশো আটাত্তর দুই নাম্বার সুদ খাওয়া কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা সুরা বাকারা এক নম্বর দুশো পঁচাত্তর তিন নম্বর সুদ খাওয়া কেয়ামতের মাঠে ফাঁস লাগানো অবস্থায় ওঠা রমদাদুত তাফসির এক নম্বর খন্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকায় আজাব বৈধ করে নেওয়া কিতাবের নাম আত্মার দ্বীপ আত্মার হিপ তিন নম্বর খণ্ড ঊনসত্তর নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা হাদিস নাম্বার মুসনাদ আহমদ বাইশ হাজার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস ছয় নম্বর সুদ খাওয়া আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটে সাপ দেখা যাওয়া ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো তিয়াত্তর সাত নম্বর সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবিচার করা ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো চুয়াত্তর আট নম্বর সুদ খাওয়া আপনার দুনিয়া আখেরাত ধ্বংস করা বুঘারি হাদিস নাম্বার সাতাইশো ছষট্টি নয় নাম্বার সুদ খাওয়া কেয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটা সেই বোহারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি দশ নাম্বার সুদ খাওয়া সুদ দেওয়া সুদ লেখা সুদের সাক্ষী দেওয়া মানি নবীর অভিশাপ গ্রহণ করা নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন পাঁচ হাজার একশো চার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত বারো নাম্বার সুদ খাওয়া আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত হওয়া আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আমি সংখ্যা বলবো আপনারা বলবেন তো কি হয় তিন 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 এক কত হিসেবে তিন হাজার তিনশো একত্রিশ সুন্দরভাবে বল বলেন তো একত্রিশ চাই স্টলের সামনে আগামী আগামীকাল থেকে আর গীবত শেখায়ত হবে না এই সুদ নিয়ে আলোচনা হবে একজন আরেকজনকে বুঝাইবেন যে হুজুরে কালকে একটা সংখ্যা শিখাইছে আবু দাউদ শরীফের হাদিস শিখাইছে কি এখন থেকে আমাদের চাবা আর চলবে না আমাদের আলোচনা হবে কি সুদ নিয়া, ঘোষ নেওয়া আমাদের আলোচনা চলবে হাদিসের নাম্বার নেওয়া কোরআনের আয়াত নেওয়া আগে আমরা গীবত শেখায়ত করতাম এগুলো করবো না তো কালকে সুদখুরদেরকে বলবেন যে আবু দাউদ শরীফের তিন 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 এক এভাবে আপনিও বুঝাই দিবেন এই হাদিসে আসছে নবীজি বলছে এমন একটা জামানা আসবে লাই আপ আহাদুন ইল্লা আকালা রিবা যে জামানায় সব সুদ খাবে সব কি খাবে ওয়াইনলাম ইয়াকুল হু ডাইরেক্ট না খেলো আসবাহু মিন বুহর সুদের হাওয়া সবার গায়ে লাগবে হাওয়া সবার গায়ে লাগবে হুজুর একটু সামনে আসেন আপনি যদি একটা অভিনয় দেখাবো এখন দেখবেন তো এই এলাকায় এটা আসে কিনা আপনার একটু দাঁড়ান লাগবে না সামনে আসেন এই জায়গায় আসলে আপনারা সবাই ওনারা দেখতেছেন দেখেন আপনারে আমি এক গুন্ডা জমিন দিছি এক গুন্ডা জমিন এক বছরের জন্য তিরিশ হাজার টাকা নিছি এক বছর পর তিরিশ হাজার টাকা দিয়ে দিব জমিন দিয়ে দিবেন এই এক বছর আপনি জমিনে চাষাবাদ করছেন এটাই তো এলাকায় চলে সুদ এটা কি দেখছেন চেহারা খারাপ হয়ে গেছে সবাই হ্যাঁ এটা সুদ হাই তো আমি বললাম না সাদা প্রাইভেট কার্ডটার দিকে তাকান সবাই সাদা দেখছেন এবার এই দিক এটা কার আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাশি সেতে এখন শুনেন মনে করে আনেন একটা সাদা প্রাইভেট কার দিয়ে আমি আস এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি টাকা নেই দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয়দিন খুব শোনেন মন দিয়ে শুনেন কিন্তু এটা খুব জরুরি মশলা দশ দিনের জন্য গাড়িটা দিছি দেওয়ার পরে এই একটু মন দিয়ে শুনতে দেন সবাই গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা নিছি সিকিউরিটি হিসাবে গাড়িটা দিছি দশ দিন পর দশ হাজার দিয়ে দিব গাড়িটা দিয়ে দিব এক নিলাম এখন ওনার করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠমু। মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে এই গাড়ির দরজা খুইলা ওনার ছেলেরিনে একটু বসছে গাড়ির সিটের মধ্যে একটু কিছুক্ষণ বইসা আবার নাই গেছে সুদ এই সামান্য সময় সুদি কারবার করছে হ্যাঁ বিশ্বাই হুন। ওনার কাছে আমি গাড়িটা বন্ধক রাখছিলাম এই বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় ওনার কাছে এক বছরের জন্য বন্ধক জমিন এই বন্ধকি জমিনের মধ্যে চাষাবাদ ফসল করা নাই যদি যদি করে করে সুদ না বন্ধক এরা কথা বুঝে আসছে এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্রিম বইলে দেখি কি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম বাট পারি বলেন কি যায় নাই এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করিয়েন না ভাড়া দেন ভাড়া ভাড়া জায়েজ ভাড়া জায়েজ ওনারে আমি জমিনটা দিবো এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নেবো টাকা আর পাবে না আমি জমি এক বছর পরে পেয়ে যাবো শেষ টাকা পাবে না আর এটা লিজ ভাড়া এটা জায়জ সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বছরে লাগায় সুদই টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম আব্দুর আব্দুল্লাজ্জাকে এই জাতীয় একটা সুরত আজ এক ব্যক্তি আরেকজনকে ঘোরা দিছে ঘোরা বন্ধক। দেওয়ার পর তো টাকা নিছে বা যা নিছে ওই বন্ধ কি ঘোড়ার উপরে উনি একদিন উঠছে ওঠার পর জেনি দেখছেন আলেম বড় তাবি উনি বললেন তুমি কি করলা এটা না বন্ধ ঘোরা কয় হ্যাঁ কয় তুমি উঠলা কেন এই তো সুদী কারবার করলা বন্ধ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়জ নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্দুকি সম্পদ দিয়ে বলেন আরো জোরে সবাই বলেন বন্ধকি সম্পদ দিয়ে উপকৃত হওয়া যায় তাহলে জমিন দিমু টাকা নিলাম এই জমিন শুধু ওনার কাছে থাকবে সিকিউরিটি হিসাবে টাকা যদি মেরে দিই এই থাকবে চাষাবাদ ফসল কিছু করবে না শুধু রেখে দিবে টাকা দিমু জমিন দিয়ে দিবে এটার নাম বন্ধক কিছু করবে এটার নাম সুদ আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমরা যে সুদের ভয়াবহ বারোটা অবস্থা জানলাম এই ভয়াবহ বারোটা অবস্থার কথা সবাই সবাইকে মনে করিয়ে দিব আল্লাহ পাক রব্বুল আলমিন যা শুনলাম বললাম আমাদের সকলের মাঝে আমরা যেন মুজাকারা করে এই কথাগুলো আমলে নিয়ে সুদী কারবার চিরতরে ছেড়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ন আখিরুদ্দা আওয়াদা আনিলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আছে কেউ আছে আর কথা বলার আল্লাহ মহম্মদ আলী মোহাম্মদ আস্তে আস্তে আপনারা এই দুরুদটা জোরে পড়তেছেন না কেন একটু থামেন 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 একটু থামেন এটা না বলে আমি যদি একটা টান দিতাম আল্লাহ পড়তেন না জোরে তো এটা যেটা বললাম জোরে বললেন না কেন সই বোহারি হাদিস নাম্বার তেত্রিশশো সত্তর কত তেত্রিশশো সত্তর সাহাবারা নবীজির বললেন আপনার উপরে দুরুৎপরমুখী ভাবে নবীজি শিখাই দিলেন এইভাবে পড়েন আল্লাহ এই যে সল্লা আলা মুহম্মদ ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম আলীব্রাহিম আল্লাহ বারিক আলাহ মুহাম্মদ ও আল্লাহ আলী মোহাম্মাদ কামাবা ও রক্ত আলা ইবর র হিমা ওয়া আলা আলী ইব রহিম ইন্না কাহামিদ উম মাজিদ নবীজি দুরুত্তা সাহাব আই কারামকে শিখিয়ে দিয়েছেন দেখছেন খুব কষ্ট লাগে জানেন আমি কিন্তু শুরুতেই দুরুত্তা পড়ছি আপনারা কেউ পড়েন না আমার সাথে এত খারাপ লাগছে আমার এত কষ্ট লাগছে অথচ এটা নবীজি আমাদেরকে শিখিয়ে দিছে আর আমরা যেইগুলা নিজেরা বানায় বানায়ে পড়ি এগুলা আমরা কত আওয়াজ দিয়ে পড়ি ঠিক না এ ঠিক না এই জন্য নবীজির শিখানো দূরটা আওয়াজ হইল না সই বুখারী হাদিস নাম্বার তিন তিন সাত শূন্য তেত্রিশ ও সত্তর নাম্বার হাদিসে এই দুরুদ আমাদেরকে নবীজি শিখাই দিস আল্লাহ আমল করার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন ও আকিবাতুল মুতাকিন ওসলাতাম আলা সৈয়দ ইলাম্বিয়া ইউল মুরসলিন ও আলা আলিহি ও আসহাবিহি আজমাইন রব্বানা জলামনা আনফুসানা ইল্লাম তৌফিল্লানা ও তরহামনা লানা মিনাল খাসিরিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগির মাহবুদ মেহরবান মাওলা আল্লাহ মেহরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নেন মাহবুদ মেহরবান মাওলা মেহরবানি করে ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে দেন মাহবুদ মেহরবান মাওলা আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন যারাই কবর আছে আল্লাহ মেহরবানি করে সকলের কবরগুলো জান্নাতের বাগান বানা দেন আল্লাহ সুদ নামক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ ঘুষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ সুদমুক্ত এলাকা গড়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দেশটাকে সুদমুক্ত ঘোষমুক্ত একটা দেশ বানায়া দেন আল্লাহ একটা ইনসাফের দেশ বানায় দেন আল্লাহ সম্প্রীতি ভালোবাসার দেশ বানায়া দেন সকল প্রকার গজব আজব থেকেই দেশকে আপনি হেফাজত করেন করোনা ভাইরাস সহ সকল গজব থেকে দেশকে হেফাজত করেন মাহবুদ মেহরবান মাওলা আল্লাহ সমাজের রন্ধ্রে রন্ধ্রের সুদি কারবার ঢুকে গিয়েছে আল্লাহ মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ বাবা ভাই আত্মীয় স্বজন আল্লাহ সবাই যেন এই সুদের কারবার ছেড়ে দেয় মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দু আপনি কবুল করেন আমরা কম খাবো কম পরিধান করব তবে সেটা যেন হালাল হয় বেশিটা যেন হারাম না হয় আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ মুসাফির মানুষ ঢাকা আবার রওনা করব মেহরবানি করে সহি সালেমে নিরাপদে পৌঁছার ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের সফরকে আপনি নিরাপদ করে দেন মাবুত নরসিং এলাকার ওলামায় ক্যারামসহ আইম্মায় সহ সর্বস্তরের জনগণদেরকে নিয়ে হাত তুলসি মওলা আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার ওলামায় কেরাম সকলে যেন কোরআন সুন্নার প্রচার আরও বেশি বেশি করতে পারে তৌফিক দান করেন এলাকার সর্বসাধারণদেরকে আলেমদের সাথে আরও বেশি বেশি জুড়ার তৌফিক দান করেন ওলামায় কেরামের পরামর্শে যেন জীবন পরিচালনা করতে পারে তৌফিক দান করেন আল্লাহ প্রত্যেকটা মসজিদের ক্ষতি বিমানদেরকে আপনি প্রত্যেকটা এলাকার হাদি দি বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ কোরআন সুন্নার এই মঞ্চগুলো আপনি পবিত্র বানা দিয়েন আল্লাহ এই মঞ্চ থেকে কোরআন সুন্নার সঠিক কথাগুলা যেন দেশের মানুষ শুনতে পারে তাও দান করেন আল্লাহ রঙ্গ তামাশা থেকে এই মঞ্চ আপনি হেফাজত করেন আল্লাহ রং তামাশা থেকে এই মঞ্চকে আপনি হেফাজত করেন আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সলিল ওসলি বারিক আল্লা মোহাম্ম সুবাহান আরবিক রবীল আজ আলাল আলমুসলিন আলহামদুলিল্লা রবিল আলমিন আমিন